মানুষ গড়ার কারিগর একজন শিক্ষক তার ছাত্রীকে পাঠদান করাতে গিয়ে জীবনসঙ্গী করে নিলেন, তাও আবার অপ্রাপ্ত বয়সের মেয়েকে। ঘটনাটি ঘটেছে ঝালকাঠির নলছিটি উপজেলার রানাপাশা ইউনিয়নে। সেখানকার তেঁতুলবাড়িয়া ইসলামী মাধ্যমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক মোহাম্মদ আলী একই স্কুলের শিক্ষার্থীকে নিয়ে পালিয়ে গেছে বলে গত দুই দিন ধরে এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। মেয়েটি সদ্য সমাপ্ত হওয়া এসএসসি পরীক্ষার্থী ছিল। গত সতেরোই মে এসএসসি পরীক্ষার শেষ দিনে ওই ছাত্রীকে নিয়ে পালিয়ে গিয়ে ফেসবুকে ছবি প্রচার করে বিয়ের বিষয়টি জানান দেয়। প্রাইভেট পড়াতে গিয়ে বেশ কিছুদিন আগেই ওই ছাত্রীর সঙ্গে অনৈতিক সম্পর্কে জড়িয়ে পড়েন শিক্ষক মোহাম্মদ আলী, এমনটাই জানালেন মেয়েটির সহপাঠীরা। অভিভাবকরা বলছেন, আমরা সন্তানদের বিদ্যালয়ে দিয়ে নিশ্চিন্তে থাকি, কিন্তু শিক্ষকদের এ ধরনের কার্যকলাপে আমরা উদ্বিগ্ন। ওই শিক্ষকের কারণে বিদ্যালয় ও এলাকার ভাবমূর্তি ক্ষুণ্ণ হয়েছে। বিদ্যালয়ের প্রধান শিক্ষক আবুল কাশেম বলেন, সহকারী শিক্ষক মোহাম্মদ আলী একজন ছাত্রীকে নিয়ে পালিয়ে গিয়ে বিয়ে করেছেন বলে আমি শুনেছি। এ বিষয়ে বিদ্যালয়ের ব্যবস্থাপনা কমিটির সাথে আলোচনা করে ব্যবস্থা নেওয়া হবে। নলছিটি উপজেলার মাধ্যমিক কর্মকর্তা আনোয়ার আজিম বলেন, বিষয়টি তদন্ত করে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। এ ঘটনার পর গণমাধ্যমকে দেওয়া এক সাক্ষাৎকারে ওই শিক্ষার্থীর অসহায় বাবা নাসির হাওলাদার বিয়ের বিষয়টি অস্বীকার করে বলেন, আমার মেয়ের বয়স হয়নি, তাদের ফিরিয়ে এনে মেয়ের বয়স পূর্ণ হলে আনুষ্ঠানিকভাবে তাদের বিয়ে দিব।